হ্যাঁ ওকে, সরে কি ওই হাতটা কই দেখ তো, হাতটা কোথায়, হাতটা কোথায় মামা? এই যে সোনাই খাচ্ছে, ওকে একেবারে দিলেও খাবে না, ওকে এরকম একটু একটু করে আমি ঢেলে ঢেলে দিই, একটু একটু করে খায়, একেবারে দিলে কিন্তু খাবে না। এরকম করে একটু একটু করে দিতে হয়, নাহলে কিন্তু একদমই খেতে চায় না। আমি যতটা চেষ্টা করি একটু জুসটা দেওয়ার চেষ্টা করি, কেন রাইসটা যেহেতু খুব মুডের ওপর ডিপেন্ড করে ওর রাইসটা খাওয়া, তো সে কারণে। সোনাই খেয়ে নাও, গুড বয়। কেন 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 ওকে একটু একটু করে দেওয়া হয়। আর ওকে আমি যেহেতু খুব কম খায়, খুব মুডের ওপর ডিপেন্ড করে, আমি ওকে একটু একটু মানে থেমে থেমে একটুখানি খাওয়াই, ও একেবারে দিলে কিন্তু খায় না। বাবা কেন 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 হ্যাঁ, কি খায়, কি খায় গো? হ্যাঁ, একটু স্যুপটা গেল ওর পেটে কিন্তু অনেকটা যাবে।
গরমকালে বাচ্চাদেরও তোমরাও যতটা পারবে, আমার বাচ্চাটাকে যেহেতু আমি খাওয়ার হ্যাবিট করিয়েছি, আমার ছেলেটা খায় ওরকমভাবে, একটু চেষ্টা করবে যে যাতে বাচ্চারা একটুখানি যে কোনো কিছু না জলগুলো যাতে বেশি করে খায়। সেটা তোমার মানে চিকেনের যদি স্টক এমনি জল যদি না খেতে চায়, চিকেনটাকে যখন তোমরা বয়েল করবে, আমি যেটা করি, আমি চিকেন আলাদাভাবে বয়েল করি আর ভাত ভেজিটেবল আমার বাচ্চার জন্য আলাদাভাবে বয়েল করি, যাতে ওরা কি করে ও চিকেনের এমনি যদি জল, আমার বাচ্চা যদি আমি জল খায় আর যদি নাও খেতে চায়, গরমকালে আমি কী করি, চিকেনের স্টক মানে যে কোনো কিছু স্টকটা আমি বেশি করে দিয়ে দিই, যাতে আর দইটা খাওয়ানোর চেষ্টা করবে। কেন বেশিরভাগ বাচ্চাই কী বলতো, এই জলটা খাওয়ার মানে ভাতের সাথে জল ওরা খেতে চায় না। এবার আমার বাচ্চাটাকে যেহেতু আমি ছোটোবেলা থেকে অভ্যাস করিয়েছি, ও তাই খেয়ে নেয়। ভাতটা একটু জল জল করেই আমি করি, কেন যত বাচ্চা ভাতের সাথে জলটা যতটা খাবে তত বাচ্চার কিন্তু ডাইজেশন ভালো হবে, ঠিক আছে? কেন জলটা ওদের খুব দরকার, ওরা তো সেই সাফিসিয়েন্ট জল যদি না খায় তাহলে কিন্তু প্রবলেম। কেন বেশিরভাগ বাচ্চাই ধরো আমার বাচ্চা যেরকম এসিতেই থাকে, অতটা জল খেতে চায় না, মামা এনাও এনাও হয়ে গেছে, আর একটু আর একটু। এবার তাই সেই জন্য আমি কী করি, চিকেনের মানে জল, মানে যখনই দেখি চিকেনের স্টকটা, মানে আমি এমনিও ধরো চিকেনটাকে বেশি করে মানে জলটা দিয়ে বয়েল করি, চিকেনের যে স্টকটা থাকছে ওই স্টকটা, good boy good boy good boy, চলো মুখটা ধুয়ে দেবো, মুছিয়ে দেবো, হয়ে গেল, এত খাবে, এত ভাতও খেলে তো হয়ে যেত, ভাতই তো খাও না। এবার চিকেনের স্টকটা যেটা থাকে না, ওটা তোমরা কি করবে, ওটা এমনি দিয়ে দেবে, দেখবে ওটা একটা আলাদা টেস্ট হয় তো চিকেন বয়েল করার, আর নাহলে অল্প একটু চিকেন শেড করে দিয়ে দেবে, ওই জলটা তখন অনেকটা খেয়ে নেবে। মানে আমি ধরো ভাতটা খাওয়া হয়ে গেল, দিয়ে তার আধ ঘন্টা পরে চিকেনের স্টকটা আমি বেশি করে দিয়ে দিই, যাতে ওই জলটাও তো পেটে যাচ্ছে না। তারপরে দই দিয়ে যখন খায়, দই একটু জল জল করে দইটা থাকে, যাতে খেয়ে নেয়, মানে ঘোল টাইপের করে দিই দই গরমকালে, ওদের খুব মানে দরকার। ঠিক আছে, তোমরা এভাবে ট্রাই করো। আর আমরা দেখতেই পেলে আমরা আমাদের বাচ্চাদের কিভাবে খাওয়াই, মানে প্রতিটা বাচ্চার আলাদা আলাদা খাবার হ্যাবিট, আলাদা আলাদা খাবার মেনু, কাস্টমাইজ মেনু, আমরা পুরো হোমমেড ফুড দেওয়া হয়, যে বাচ্চা যেভাবে খায়। ওর যেরকম এই যে সোনাইয়ের যেটা হ্যাবিট আমি তোমাদের আগেই বলেছিলাম, সোনাই কিন্তু হ্যান্ড ফিড করে, বাট পার্টিকুলার একজনের হাতেই হ্যান্ড ফিড করে, এটাই ওর সবচেয়ে মানে মাইনাস পয়েন্ট। তাছাড়া ওর কোনো মাইনাস পয়েন্ট নেই। আমি ওকে চেষ্টাও করেছিলাম, অনেকটা ফোটা সোনাইকে চেষ্টা করেছিলাম, বাট সোনাই আমাদের সেটাকে মানে করতে দেয়নি। ও পুরো মুখটা চিপে ছিল, তখন ওর পেরেন্টসই বলেছে না ও মুখ চিপে আছে মানে ফোর্স করবেন না, ও ফোর্স করা জিনিসটাও পছন্দ করে না। এবার আমি তাও চেষ্টা করেছিলাম, কারণ আমার কাছে বাচ্চারা না খেলে আমার খুব কষ্ট হয়। এবার সেটার জন্যই তারপরে ওকে অনেক, মানে ওকে আমার খাওয়াতে প্রচুর টাইম লাগে, মিনিমাম 2 ঘন্টা তো লাগেই, মানে ওকে থেকে থেকে খাওয়াতে হয়, ও একেবারে খায় না, খুব সেন্সিটিভ, খুব মুডি।
এবার সেই কারণে এইভাবেই ওকে চিকেনগুলো দেওয়া হয়। আমি একটু আগে ওকে কী করেছিলাম, অল্প অল্প ভাত দিয়ে অল্প অল্প জাস্ট একটু যাতে ভাতটা অন্তত পেটে যায় দিয়েছিলাম। তারপরে আবার এই 1 ঘন্টা পরে তোমাদের এই ভিডিওটা করছি, শুধু চিকেনটা দিয়ে দিয়েছিলাম। ভেজিটেবল তো খায় না, মানে ওকে সব শুধু মেখে ওর পেরেন্টস কী করে মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, সেটা একজনের হাতেই ও কমফোর্টেবল। ও যদি সবার হাতে খেত তাহলে তো কোনো প্রবলেম হতো না। যাই হোক, আর কী করা যাবে। এবার সেই ক্ষেত্রেই তাও তো প্রথমে একদিন দুদিন এসে সেটাও মানে চিকেনটাকেও রিফিউজ করছিল, খেতে চাইছিল না। তারপরে তারপরের দিন থেকে আমি অনেকভাবে বুঝিয়ে সুঝিয়ে না মানে থেকে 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 আধ ঘন্টা পর পরে ওকে যাতে খাবারটা ফিনিশ করে বা কিছু করে এই। তো তোমরাও তোমাদের বাচ্চাদের চাইলে রাখতে পারো। আমি একটা দুটোর বেশি বাচ্চা রাখি না, কারণ প্রতিটা বাচ্চাকে না আমি যেহেতু নিজে সব কিছু করি, আর আমার এটা আমি বারবার বলছি, আমার কোনো কেজ বা কিছু নেই যে আলাদাভাবে লোক থাকবে বা কিছু থাকবে। আমি নিজেই সমস্ত বাচ্চার টেক কেয়ার করি। প্রতিটা বাচ্চা যাতে ভালোভাবে টেক কেয়ার পায় বা কিছু হয়, প্রতিটা বাচ্চাকে যাতে আমি দেখতে পারি, সেই কারণে আমি কিন্তু কম বাচ্চা রাখি। কেন প্রতিটা বাচ্চা খেলাধুলো করার একটা স্পেস লাগে, যে দৌড়াদৌড়ি করছে ওরা, এই ঘর থেকে দেখো এই ঘর থেকে এই ঘর করছে, এইগুলো করছে, এগুলো করার জন্য একটা স্পেস দরকার। বেশি বাচ্চা হয়ে গেলে ওদের সেই স্পেসের জিনিস হয়ে যাবে, ওরা খেলাধুলাটা করতে পারবে না। আর একটা তখন একটা কী বলতো, বেশি বাচ্চা হয়ে গেলে একটা টিকেরও টেন্ডেন্সি থাকে। তাও আমাদের কিছু কিছু টিক প্রোটোকল থাকে যেটা আমরা মেনেই কিন্তু চলি, ঠিক আছে। এই তোমরা চাইলে তোমাদের বাচ্চাকেও কিন্তু রাখতে পারো।